এই তোদের ঠান্ডা লাগছে কি লাগছে না বল? এই চলো নিয়ে চলো,
সকালে করে বেড়াইতে এলে হয় এখানে মর্নিং ওয়াক হয়ে যাবে, ঘুরে চলে আবার।
চলে আসবি।
হ্যাঁ
এই ছেলেটা টাকা দিয়ে, আচ্ছা টাকাতে বলো, এই ছেলে ঠান্ডা লাগছে
না, সকালে সময় আবার
বল, বল তোদের ঠান্ডা লাগছে কি লাগছে না? আবার মারামারি করিস না।
মারামারি কি ওরা স্বামী স্ত্রী
এটা স্বামী স্ত্রী ওটা, হ্যাঁ তাই হয় নাকি? ওই ছোটো পাড়া ছেলেটাও স্বামী বউ বটে নাকি? ছোটো মেয়েটা। ওর বউটা ট্রেনে চেপে গিয়েছে, এবার ইও চাপবে, দুজনে একসাথে ট্রেনে ট্রাভেল করতে করতে চলে যাবে।
এই দেখছে।
এ যা যা চাপগা,
হ্যাঁ বান্দার কি তাইলে হ্যাঁ দেখ, এই ফুল খেতে দেখ, এইটা দেখো, এইটা দেখা।
বান্দর বলো না
সকাল থেকে এখন
কেন আকন্দ ফুল খাচ্ছে? এই দেখো আকন্দ ফুল খাচ্ছে কেমন, কতজন এসেছে বাবা। বান্দরে আবার আকন্দ ফুল খায় প্রথম দেখছি আমি। যা তুই চেপে যা, চেপে যা। হ্যাঁ চেপে গেছে, ব্যাস ওরা স্বামী স্ত্রী এক হয়ে গেছে, এবার দুজনে চলে যাবে একসাথে।
চলে যা, সব যেখানে যাবি চলে যা, সাঁইতে যাবি চলে যা, না বর্ধমান চলে যা।
এই পেছনের এইগুলো সামনেটা পেছনেটা দেখেই ভয় করছে, ভাবছে কেউ তেড়ে আসছে। এখানে সব মানুষগুলো আছে, তার সাথে এরা দুজন এসে অ্যাড হয়েছে বসেছে, মানে ওরা মানুষ নিজেকে ভাবছে। তো এখানে সবাই মানুষ আছে, ওরাও দুজন এসে এখানে বসে আছে, রোদ নিচ্ছে গায়ে। কাণ্ড দেখো।